বোলপুরে একটি সামান্য ঘটনাকে কেন্দ্র করে হঠাৎই চরম উত্তেজনা সৃষ্টি হয়েছে। অভিযোগ, একটি দোকানে খাবার খাওয়ার পর পাশের অন্য দোকানে ডাস্টবিনে খালি পাতা ফেলাকে কেন্দ্র করে বেসরকারি মেডিকেল কলেজের পড়ুয়াদের উপর চড়াও হয়ে মারধর করা হয়। ঘটনাটি নিয়ে ইতিমধ্যে এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, বোলপুরে একটি সামান্য ঘটনাকে কেন্দ্র করে হঠাৎই চরম উত্তেজনা সৃষ্টি হয়েছে। অভিযোগ, একটি দোকানে খাবার খাওয়ার পর পাশের অন্য দোকানে ডাস্টবিনে খালি পাতা ফেলাকে কেন্দ্র করে বেসরকারি মেডিকেল কলেজের পড়ুয়াদের উপর চড়াও হয়ে মারধর করা হয়। ঘটনাটি নিয়ে ইতিমধ্যেই এলাকা জুড়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এই ঘটনার বিস্তারিত জানতে এখন আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন বীরভূমের বোলপুর থেকে আমাদের প্রতিনিধি বিশাল দাস। বিশাল, এই মুহূর্তে পরিস্থিতি ঠিক কেমন, কি ঘটেছিল সেখানে, আমাদের বিস্তারিত জানাও।
হ্যাঁ, একদমই। দেখো, আহ, তোমাকে জানিয়ে রাখি, বোলপুরে একটি সামান্য ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক অশান্তি সৃষ্টি হয়। আহ, আহ, অভিযুক্ত আহ, একটি দোকানে খাবার খেয়ে পাশের অন্য একটি দোকানে ডাস্টবিনের খালি পাতা ফেলাকে কেন্দ্র করে বেসরকারি মেডিকেল কলেজের পড়ুয়াদের উপর চড়া হয় আহ, এবং মারধর করা হয়। ঘটনাটি ঘটেছে বোলপুরের বকুলতলার উল্টো দিকে সুপার মার্কেট ব্লক টু এলাকায়। জানা গেছে, বোলপুরেরই একটি বেসরকারি মেডিকেল কলেজের বেশ কয়েকজন ছাত্রছাত্রী একটি মিষ্টির দোকানে কচুরি খান এবং পরে সেই খাবার শেষে তারা সেই দোকানের পাশে একটি ভাতের হোটেল ডাস্টবিনে নিজেদের খালি পাতাগুলি ফেলে দেয়। অভিযোগ আহ, অভিযোগ এই বিষয়টি নিয়েই ওই ভাতের হোটেলের মালিক ও তার ছেলে ক্ষিপ্ত হয়ে পড়ুয়াদের উপর চড়া হন এবং ব্যাপক মারধর করেন। অন্যদিকে ভাতের হোটেলের মালিক পক্ষ পাল্টা দাবি, পড়ুয়াদের আহ, তরফ থেকে আগে মারধর ও অশান্তির সূচনা করা হয়েছিল। উম, দুই পক্ষের অভিযোগ পাল্টা অভিযোগ, আহ, পরিস্থিতি দ্রুত উত্তপ্ত হয়ে ওঠে। দেখো, আহ, একদমই এই এলাকা সেই ঘটনাকে কেন্দ্র করে আহ, কেন্দ্র করে এলাকায় তুলকালাম পরিস্থিতির সৃষ্টি হয় এবং পড়ুয়াদের যে আহ, গুরুতরভাবে আক্রান্ত হয় এবং আহ, অভিযোগ তারা আহ, তারা অভিযোগ জানায় আহ, অভিযোগ জানায় এবং পরবর্তীকালে আহ, স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে জানা যায় ও পথ চলিত যারা সাধারণ মানুষ তাদের কাছ থেকে জানা যায়, সেই হোটেলের আহ, মালিক ও তার পরিবারের সদস্যরা ব্যব- আহ, ব্যবহার দীর্ঘদিন ধরে অত্যন্ত খারাপ। তাদের দাবি, একটি দোকানে খাবার খেয়ে অন্য দোকান ডাস্টবিনে খালি পাতা ফেলা অস্বাভাবিক কিছুই না। কা- অর্থাৎ এখানে আহ, আহ, এমনি সবাই আমরা ভালো জানি আহ, বিষয়টি যে ডাস্টবিন ইউজ করা কিন্তু খুব আহ, জরুরি। রাস্তাঘাটে যে কোনো জায়গায় নোংরা এবং আবর্জনা ফেলার থেকে একটি ডাস্টবিনে নোংরা আবর্জনা ফেলা আহ, ও- আহ, অতি ভালো বা আহ, সুন্দর বলে আমরা জে- জেনে এসেছি এবং এই বিষয় নিয়ে কিন্তু আমাদের আহ, সবাই এই বিষয়টি তুলে ধরে এবং তার সাথে হ্যাঁ, এ- এবং সেইভাবেই সেই কারণে বাইরে থেকে আসা পড়ুয়াদের উপর এভাবে মারধর মারধর করা হবে আহ, কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এই ঘটনায় এলাকায় চরম ক্ষোভের সৃষ্টি হয়েছে। আক্রান্ত পড়ুয়ারা কি বলছেন এবং অভিযুক্ত ভাতের হোটেলের মা- মালিকপক্ষ কি দাবি করছেন, সেই সমস্ত আহ, এখন দেখার বিষয়। সায়ন।
এই মুহূর্তে আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি বিশাল দাস। ধন্যবাদ বিশাল তোমাকে।
मैं डस्टबिन फेंकने की वजह से माथा लड़ाई कर रहा है। उतर ना, उतर बैठ, उतर उतर माथा चोद।
उतर बाबू उतर। Wait a second, wait a second, I will I मैं बता रहा हूँ, वेट करो यार।
क्या हुआ है, क्या हुआ है, क्या हुआ है?
प्लीज बंद कर, दो मिनट रुक जाओ, दो मिनट रुको।
ঠিক আছে, নোংরাগুলো ওখানে ডাস্টবিনে ফেলতে বারণ করেছে, আবার নিয়ে এসে আবার ফেলে, ঠিক আছে।
কারা কারা এরা?
এরা এই যে যারা ঝামেলা করছিল আর কি, জানি না কোথাকার বটে, সর্বমঙ্গলা খেয়েছে, এখানে নোংরাগুলো ফেলেছে।
কে কে এরা? এরা কি মানে এখানকার স্থানীয়?
আমার বাবা বলে নোংরাগুলো ওখানে ফেলো না, তারপরে আবার এসে ফেলে। না বাবা বলে তুলে অন্য জায়গায় ফেলো, শোনে না, ঠিক আছে, ঠেলাঠেলি করে গাল দেয়। দিয়ে বাবা নোংরা তুলে গায়ে লাগিয়ে দিয়েছে, তারপরে এরা মারতে শুরু করে, তারপরে মেরেছি।
আপনাদেরকে মারধর করেছে?
হ্যাঁ, ফার্স্টে মেরেছে, তারপর মেরেছি, তো ফাটিয়ে দিয়েছে। কই সমাজে ফাটিয়ে দিয়েছে আমাদের ছেলেকে।